হেজবুত তাওহিদ নামক একটা গোষ্ঠী আছে আমাদের বাংলাদেশ, আছে না? এই এলাকায় আছে তো? এই এলাকায় নাই, নোয়াখালীতে আছে। সেলিমের, এদের এমাম সেলিমের তেলাওয়াত শুনলে বুঝবেন না এটা কি বাঙালি না রোহিঙ্গা। অথচ বড় বড় কথা বলে আমাদেরকে নিষিদ্ধ করতে চায়। গত স্বৈরাচার সরকারের আমলে ১৯ জন বক্তা বাংলাদেশে নিষিদ্ধ ছিল, তার মধ্যে আমি ১৪ নম্বর। খবর নিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে আমার নামটা ঢুকিয়েছে হেজবুত তাওহিদ। কত বড় সরকারের পা চাটা গোলাম ছিল এই সেলিমরা। আজকে তারা বাংলাদেশে দিদারসে ঘুরছে। আমি আপনাদেরকে ক্লিয়ার বলে যাই, যদি বলেন যে সেলিমদের সমস্যা কি, আমি বইটই নিয়ে আসি নাই যেহেতু সময় কম, গাড়িতে আছে সব, মোবাইল আছে না সবার কাছে? মোবাইলে গুগলে ঢুকবেন, লিখবেন হেজবুত তাওহিদ, লেখার পরে দেখবেন তাদের ওয়েবসাইট আসবে, একদম নিচে গিয়ে দেখবেন লেখার যোগাযোগ, ক্লিক করলে দেখবেন তাদের অঙ্গীকার নামা আসছে। মানে একজন লোক হেজবুত তাওহিদ করতে গেলে কি কি অঙ্গীকার করা লাগে, এই অঙ্গীকার নামার ৪ নম্বর পয়েন্টে দেখবেন তারা লিখেছে হেজবুত তাওহিদের সদস্য হওয়ার আগে এই অঙ্গীকার করতে হয় যে আমি এই প্রচলিত ইসলাম থেকে হেজরত করলাম, মানে ইসলামটা বাদ দিয়া দিলাম। বলেন এই হেজবুত তাওহিদ মুসলমান না কাফের? আরো জোরে বলেন, মুসলমান না কাফের? সরকারের পা চাটা গোলাম এই সেলিমদেরকে এদিকে যেখানে পাবেন ডাইরেক্ট ধইরা জুতা দিয়া পিটায়া পিটা চামড়া তুলে ফেলা দরকার। হেজবুত তাওহিদের সাথে কোনো আপোষ মুসলমানের হবে না। আমাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল হেজবুত তাওহিদের ব্যাপারে কথা বলতে পারবেন না। দুইবার আমাকে ডাকা হয়েছে, আমি বলেছি আমি এদের ব্যাপারে কথা বলবো, আমি প্রশাসনকেও এক্ষেত্রে মানি না। মামলা দিবেন দেন, জেলে ঢুকাবেন তো দুইবার তো ঢুকাইছেন, ৬টা মামলা নিয়ে মাথায় ঘুরেছি, নিষিদ্ধ হয়েছি, রেস্ট্রিকশনে পড়েছি। কি হয়েছে? আল্লাহ পাকের ফায়সালা, আল্লাহর বিধান যখন শুরু হয়ে যায়, আল্লাহর ফায়সালা যখন শুরু হয়ে যায়, police, army, RAB, BDR, NSI, DGFI, SP, DB সকল সংস্থার প্রোটেকশন সাথে থাকার পরও আল্লাহর ক্ষমতা শুরু হয়ে গেলে শেখ হাসিনাদের মতো স্বৈরাচাররা দুপুরে ভাত খাওয়ার টাইম পায় না। অতএব ইসলামের জন্য মজবুত থাকবেন তো ইনশাআল্লাহ। এই জবানে আওয়াজ থাকবে কার? দুনিয়ার কোন মখলুকের জিকির এই জবানে হবে না, নবীর জিকির চলবে না। জিকির হবে কার? হ্যাঁ, নবীর বিধান মানবো সব, কিন্তু জিকির করার ক্ষেত্রে শুধু কে? নবীর জিকির যেখানে করা যায় না, তোর পীরের জিকির কেমনে করস? কথা কয় না। এরা তো পীরের জিকিরও করে না। আগে এক সময় জিকির করতো কেমনে? হ্যাকু হ্যাকু কি, হ্যাকু কি? কয়দিন পরে দেখলাম যে চেঞ্জ হয়েছে। কিভাবে জিকির করেন?
কি? নতুন করে আর এক ছাগলের দেখলাম, রেজবির মুরিদ, ময়মনসিং বাড়ি, এ জিকির করে মনে হয় যেন বিদ্যুতের শর্ট খাচ্ছে। কেমনে জিকির করে? কি ভাই, প্রত্যেকটা শব্দের তো একটা অর্থ থাকা দরকার, দরকার না? মুনকার না কেরামান কাতিবিন তো সবকিছুই লেখে, কথা কয় না, লেখে না লেখে না? তোরা যখন ক্যাকুক করে কেরামান কাতিবিন লেখেটা কি? আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে থাকে, আল্লাহ এই ছাগলে কয় কি আর আমি লিখমু কি? কথা কয় না। জিকির হবে কার? কোন বাবার মাজার দরবার? আমি পীর বিরোধী মানুষ না, আল্লাহর কসম আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগর রহিমাহুল্লাহ। আমার বর্তমান পীর মুফতি আব্দুল ওয়াহিদ কাসিমি দামাত বারাকাতুহু। আমি পীর বিরোধী মানুষ না, কিন্তু পীরের রূপ ধারণ করে যদি শরীয়তকে বাদ দিয়া মারিফাতের কথা বলে শরীয়তকে ত্যাগ করা হয়, পীর মুরিদের অর্থ যদি পীর বাবার কাছে গিয়ে ল্যাংটা হয়ে বসে থাকবে, তার কাছে ভাগ্যের পরিবর্তনের কামনা করা হয়, পীর মানে যদি পীরের পায়ে সিজদা দেওয়া হয়, পীর অর্থ যদি হয় তার কাছে গিয়ে সুস্থতা কামনা করা, পীর অর্থ যদি হয় পীরের ভোজন করা, এমন পীরদেরকে জুতা দিয়া পিঠা চামড়া তুলে ফেলবেন। কিসের পীর? কোরআন সুন্নার বাহিরে কোনো পীর মুরিদি হবে না। পীর তিনি কোরআন সুন্নাহ অনুযায়ী সবক দিবেন যিনি। মনে থাকবে ইনশাআল্লাহ। গোলামি চলবে কার? জিকির চলবে কার? বিধান মানব কার? কোন নেতা যদি আল্লাহর বিধান অমান্য করে, ওই নেতা যত বড় নেতা হোক মানি না। বাংলাদেশের সংবিধান ইসলামের আইন বিরোধী কোন ধারা যদি থাকে, বাংলাদেশের সংবিধান কোন মুসলমান মানতে পারে না। আল্লাহর বিধানের চাইতে, নবীর সুন্নাহর চাইতে কারো কোনো কিছু আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমি আল্লাহর সৈনিক। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।